Bangladesh end this.
টি-20 ফরম্যাটে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড যেই কাজ করতে পারেনি, এবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে টি-20 ফরম্যাটে নতুন বিশ্ব রেকর্ড গড়ল বাংলাদেশ দল। দর্শক, ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাটিতে টি-20 সিরিজে প্রথমবারের মতো 3-0 ব্যবধানে জয়লাভ করে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ দল। পুরো সিরিজে ব্যাট হাতে দাপুটে পারফরমেন্স এবং বল হাতে অগ্নিছড়া বোলিং করে ক্যারিবিয়ানদেরকে রীতিমতো ধবলধোলাই করেছে টাইগাররা। ওয়ানডে সিরিজে স্বাগতিকদের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর সবাই ধরে নিয়েছিল টি-20 সিরিজেও বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ক্যারিবিয়ানরা। তবে সবাইকে অবাক করে দিয়ে ইতিহাসে প্রথমবারের মতো 3-0 ব্যবধানে টি-20 সিরিজ জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ দল। সেই সাথে টি-20 ক্রিকেটে আরও এক নতুন বিশ্ব রেকর্ড গড়েছে টাইগাররা। যেই রেকর্ড গড়তে পারেনি ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো শক্তিশালী দল, এবার সেই রেকর্ডটি করে দেখালো বাংলাদেশ দল। টি-20 সিরিজের 3 ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে 30 উইকেট শিকার করেছে টাইগাররা, যেই রেকর্ডটি টি-20 ক্রিকেট ইতিহাসে আর কোনো দল করতে পারেনি। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে সর্বোচ্চ 29 উইকেট শিকার করেছিল অস্ট্রেলিয়া, আর এবার সেই রেকর্ডটি ভেঙে দিয়ে টি-20 সিরিজে 30 উইকেট শিকারের নতুন বিশ্ব রেকর্ড গড়ল লাল সবুজের প্রতিনিধিরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় টাইগারদের এই রেকর্ডটি আর কোনো দল ছুঁতে পারবে কিনা? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।